আপনার কি মনে হচ্ছে টমেটো এত বড় বড় কেমনে হচ্ছে? দেখেন, আপনি একটা জিনিস লক্ষ্য করেন, প্রত্যেকটা ডালে আমরা সর্বোচ্চ চারটা করে টমেটো রেখেছি, বাকিটা কেটে ফেলেছি। আপনারা অনেকেই জানেন প্রচুর পরিমাণে টমেটো ধরে, কিন্তু সবগুলোই আপনারা রাখতে চান বা ওরকম একটা চিন্তা করেন, কিন্তু সবগুলো রাখলে যেটা হয় কোনোটা পুষ্টি পায় না, কোনোটা পায়, কোনোটা ছোট হয়, কোনোটা বড় হয়। তো আমরা করছি কি, প্রত্যেকটা ডালে সর্বোচ্চ চারটা রেখেছি এবং বাকিটা কেটে ফেলেছি। সেটার কারণে দেখেন ভালোভাবে এই টমেটোগুলো বড় বড় হচ্ছে। এদিকে আসেন, আমি দেখাই। দেখেন গাছের এই জায়গাটাতে কিন্তু ভালো খাবার পায়, এই জন্যে বেশি বড় হয়েছে। তো এইখানে যত বাড়তে থাকবে পরের টমেটোগুলো কিন্তু আরও ছোট হতে থাকবে। তো আমরা চারটা পর্যন্ত দিছি, দেখেন ফলন কীরকম হচ্ছে। তো এইটাতে আমি এই চারটাতে যদি আমার এক কেজি হয় কথার কথা, তাহলে আপনার দশটা দিয়ে কি করবো বলেন? তো আমরা এরকম চিন্তা করছি যে আপনাকে আগে চিন্তা করতে হবে যে আপনি যে ফসলটা নিচ্ছেন সেটা আসলে প্রপার ওয়েতে হচ্ছে কিনা বা ভালোভাবে বড় হচ্ছে কিনা। দেখবেন আপনার বাইরের দেশের অনেক ভিডিও দেখবেন যেখানে আম আগেই ফেলে দিচ্ছে, বিভিন্ন দেখবেন পেয়ারা আগে ফেলে দিচ্ছে, তারপরে হচ্ছে আপনার আপেল আগেই ফেলে দিচ্ছে। শুধু ওনাদের জয়টা দরকার, যে কয়টাকে ভালোভাবে খাবার দিয়ে বড় করবে, যত পরিমাণে নেবে সেটা কিন্তু ওরা আগে থেকেই নির্ধারণ করে। তো আমরাও ট্রাই করছি, আশা করি আপনারাও এটাকে দেখতে পারেন। দেখেন কি পরিমাণে টমেটো ধরছে এবং প্রত্যেকটারই সাইজ মোটামুটি সমান হচ্ছে, যেটার কারণেই হচ্ছে আমরা আগে থেকেই ওর বাড়তিগুলাকে কেটে দিয়েছিলাম এবং আমরা পাতা কমিয়ে দিয়েছিলাম। পাতা কমানোর কারণেও কিন্তু এই জায়গাটাতে একটা কাজ হচ্ছে, কারণ পাতা কিন্তু অনেক খাবার নিয়ে নিচ্ছে, কিন্তু আমাদের অতটা দরকার নেই, যতটুকু পাতা দরকার ততটুকু রেখে বাকিটা আমরা কেটে দিচ্ছি। তো সবাই ভালো থাকেন, ফার্মিংটা আধুনিক করেন এবং যত খরচ কমাবেন আমার মনে হয় তত লাভের দিকে আসবেন।